একাধিক ব্যান্ড টিমের সম্মিলিত অনুষ্ঠানে মেতে উঠল রায়গঞ্জের যুবরা। রবিবার রায়গঞ্জ শহরের বিধানমঞ্চে অনুষ্ঠিত হল রায়গঞ্জ ব্যান্ড ফেস্ট 2024। এই অনুষ্ঠান দেখতে বহু মানুষ ভিড় জমান। গানে গানে শুরু থেকেই চরম উন্মাদনা লক্ষ্য করা যায় শ্রোতাদের মধ্যে। উদ্যোক্তা শীর্ষেন্দু বাগচি জানিয়েছেন, প্রায় 3.5 বছর পর ফের রায়গঞ্জের ব্যান্ড টিমগুলি অক্সিজেন পেল এই অনুষ্ঠানকে কেন্দ্র করে। একদিনের এই অনুষ্ঠানে মোট 60টি টিম অংশ নিয়েছে।
Bandy Raiganj after 3.5 years পরে আবার নতুন করে রায়গঞ্জে ব্যান্ড ফেস্ট, মানে ব্যান্ড প্রেমী যতজন আছে সকলের মধ্যে আবার নতুন করে একটা অক্সিজেন জোগাড় দেওয়া, নতুন যারা জেনারেশনের ব্যান্ডস কালচার নিয়ে যারা এগোতে চাইছে তাদের পাশে থাকা, এটা হচ্ছে আমাদের ফার্স্ট মোটিভ। তারপরে পরপর আজকে 7টা ব্যান্ড আছে এবং পরপর হোক, দেখা যাক কতটা কি হচ্ছে। তারপরে
কতদিন চলবে আপনাদের এই অনুষ্ঠান?
আমাদের এবার একদিনই হচ্ছে, আজকেই শুধু হচ্ছে।
আজকে কতগুলো দল অংশগ্রহণ করেছে?
আজকে 7টা দল অংশগ্রহণ করছে, তার মধ্যে দুজন মালদার আছে আর বাকিরা রায়গঞ্জের আছে।
আগামী 9 মার্চ বিশাল সম্ভারের ইলেকট্রনিক সামগ্রী নিয়ে দুই দিনাজপুরের মধ্যে প্রথম রিলায়েন্স ডিজিটাল শোরুমের উদ্বোধন হতে চলেছে রায়গঞ্জে। বর্ণাঢ্য এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে চলেছেন জনপ্রিয় টলিউড অভিনেত্রী ঈশা সাহা। দ্বিতল বিশিষ্ট এই আউটলেটে থাকছে 3000-এরও বেশি নানা ধরনের প্রোডাক্ট, থাকছে ফ্রি ইনস্টলেশনের সুবিধাও, রয়েছে 0% ইন্টারেস্টে ইএমআই প্রদানেরও সুযোগ। তাই আর দেরি কেন, চলে আসুন রিলায়েন্স ডিজিটালে, NS road, Raiganj, Gitanjali cinema হলের পাশে। Phone number 7980181295।